কবি কাজী নজরুল ইসলামের জন্মদিবস উপলক্ষে আরামবাগ আগামী সোসাইটির উদ্যোগে সোমবার হুগলি জেলার আরামবাগ রামমোহন মঞ্চে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানটির শুভ সূচনা করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার উপপৌরমাতা মমতা মুখার্জি এবং সম্পাদক নির্মাল্য ভট্টাচার্য ও সভাপতি অপূর্ব কারফা, এছাড়াও অনেকেই উপস্থিত ছিলেন। এই রক্তদান শিবিরে আনুমানিক তিনশো জন রক্তদাতা রক্তদান করেন। সমস্ত রক্তদাতাদের হাতে একটি করে আম গাছ, মেমেন্টো ও সার্টিফিকেট এবং মিষ্টি প্যাকেট তুলে দেওয়া হয়। এই বিষয়ে রক্তদাতারা ও আগামী সোসাইটির সদস্যরা সাংবাদিককে কি বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক।
সোসাইটির পক্ষ থেকে এই যে রক্তদান শিবির আয়োজন করেছেন, এই বিষয়ে আপনি কিছু বলুন।
এই বিষয়ে বলতে কি, আমরা এইটা নিয়ে আমরা দ্বিতীয় বছরে পা পা দিলাম। তো প্রথম বছর আগের বছর যেটা হয়েছিল, আমরা আগের বছর দেড়শো জনের প্ল্যানিং করেছিলাম, তো দেড়শো জন আমরা সাকসেস করেছি। এবছর আমাদের তিনশো জনের টার্গেট ছিল, তো আমরা তিনশো প্লাস তিনশো দুজন টার্গেট আমরা করতে পারছি। তো এর বার্তা বলতে আমরা এটাই যে সমাজ মাধ্যমকে যাতে আমরা সোসাইটি যেগুলো কাজ আছে যেগুলো আমরা করছি, আমি রক্তদানটা আমি আজকে যেহেতু রক্তদান শিবির তার মেন ইস্যু, রক্তদানটা করার একটাই উদ্দেশ্য যাতে রক্তের সংকট আমাদের আরামবাগবাসীর ক্ষেত্রে কোনোভাবে না হয়, যাতে আমরা একে অপরের সাথে থাকতে পারি এবং আমরা ধরুন কারো সমস্যা হলো রক্ত নিয়ে কোনো সমস্যা যদি থাকে সেটা আমরা সলভ যাতে করতে পারি। এবং আগামী দিনে আরও আমাদের ইচ্ছা যে এই রক্তদান শিবিরটাকে আরও একটা বৃহত্তর রক্তদান আকারে আমরা পরিপূরণ করব। এবছর আমরা বেড়েছি, এর পরের বছর আরও বাড়বে। তো সবাইকে নিয়ে আমরা চলবো এবং আমাদের যে যারা সদস্য আছে সবাই কিন্তু অক্লান্ত পরিশ্রম করেছে, সবার প্রচেষ্টায় মানুষ আমাদের পাশে ছিল এবং আছে, সেই জন্য আমরা এটা করতে পেরেছি। নাহলে হয়তো এত বড় আমরা প্রক্রিয়া করতে পারতাম না। সেই জন্য আমরা আমাদের সদস্য থেকে সবাইকে আমরা হচ্ছে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা রক্ত দিতে এসছে তাদেরকেও আমরা ধন্যবাদ দিচ্ছি, যাতে আগামী দিনে আমরা ভালো কিছু করতে পারি, মানুষ যেন আমাদের পাশে থাকে এবং আরামবাগ হচ্ছে এরিয়াতে যেন রক্তের সংকট কোনো না দেয়, আমরা সারা হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করব।
আপনার পরিচয় দিন।
আমার নাম বিমলেন্দু ঘোষ, আমি একজন সদস্য।
কি পদে? Thank you. রক্ত দিলেন, কেমন লাগছে আজকে? এই রক্ত কি আজ প্রথম দিচ্ছেন, আগে দিয়েছেন?
এর আগেও আমি দিয়েছি পাঁচজনের।
আপনি কোত্থেকে এসেছেন?
আমি চাতরা থেকে এসেছি,
আপনার নাম?
শ্রীকান্ত ধারা।
আপনার
আমার নাম পরিমল নন্দী, আমি বাইকগ্রাম সামবাটি ওখান থেকে এসেছি।
এই রক্ত কি আপনি প্রথম দিচ্ছেন, আগে দিয়েছেন?
এর আগেও দিয়েছি, খুব ভালো লাগছে।
কোথায় দিয়েছেন? কোথায় দিয়েছেন?
আমাদের নিজের স্কুলেই দিয়েছি, অনুষ্ঠান হয়েছিল, হ্যাঁ, কুমুরসা শীতলচন্দ্র দেব হাই স্কুলে।
আপনার নামটা আবার বলুন।
পরিমল নন্দী।
Thank you. আপনি রক্তকে প্রথম দিচ্ছেন, আগে দিয়েছেন? দিয়েছেন? কোথায় দিয়েছিলেন?
আমাদের ওখানকার স্কুলে দিয়েছি।
আপনার নাম?
মিডিয়াতে অত্যন্ত অ্যাক্টিভ।
দিন ধরে আমরা প্রোগ্রাম করি নানা প্রোগ্রামের মধ্যে দিয়ে।
ও একজন কি বলবো,
তো আমরা প্রথম আগের বছর থেকে আমরা রক্তদান শিবিরটা শুরু করেছিলাম আরামবাগে।
ও কিন্তু একজন রাইজিং কন্টেন্ট ক্রিয়েটর।
গরম, প্রচণ্ড গরমে রক্ত সংকটের যাতে সমস্যা না হয় সেই জন্য আমরা আগামী বছর আমরা দেড়শো জন রক্তদাতা নিয়ে রক্তদান শিবির শুরু করেছিলাম, এবছর সেটাকে আমরা তিনশো অতিক্রম করেছি।
যদি ওর পেজ আপনারা ফলো করেন দেখতে পারবেন যে সুন্দর করে ছোট্ট ছোট্ট ঘটনাকে বর্ণনা করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেয়। এটা সত্যি ওর একটা বিশেষত্ব।
আমরা চেষ্টা করব আরামবাগবাসীর যাতে কোনোদিন এই গরমে রক্তের সংকট না হয়।
আমরা ইতিমধ্যে আমাদের মধ্যে পেয়েছি আমাদের আরো একজন শুভাকাঙ্ক্ষী, আরামবাগের জনপ্রিয় বাচিক শিল্পী আবৃত্তিকার এবং কর্ণধার প্রতিষ্ঠান বাচিক চর্চা কেন্দ্র নান্দনিক
প্রতি বছর আমরা এটাকে রানিং করব এবং প্রতি বছরই আমরা চাইবো আমাদের রক্তদাতা আরও বৃদ্ধি করতে, প্রোগ্রামটা আরও সাকসেস করতে। আর আমরা মানুষের কাছে একটাই সবার কাছে রিকোয়েস্ট করছি, আমাদের কাছে আগ্রহ এগিয়ে আসুন, আমাদেরকে একটু সহযোগিতা করুন, যাতে আমরা প্রোগ্রামটা আরও বড় করে করতে পারি, মানুষের উপকার করতে পারি।
মাননীয়া রীমা বসু, ওনাকে বলবো মঞ্চে চলে আসার জন্য।
এটা আর কিছু না।
আপনার আপনার পরিচয়?
আমরা সুমন রায়।
হুগলির আরামবাগ থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.